আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর জামাটির কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। ভিডিওটি একবার দেখলে আপনারা খুব সহজে জামাটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি ব্যাক্সি বয়েলের এক গজ কাপড় নিয়েছি। আপনারা যদি এক বছর থেকে আড়াই বছরের বাচ্চার জন্য জামাটি তৈরি করতে চান তাহলে হাফ গজ কাপড় নিলে হবে। আমার পনেরো মাসের বাচ্চার জন্য জামাটি তৈরি করতে এখানে হাফ গজ কাপড় লেগেছে। আমি জামাটি যে মাপে তৈরি করছি এই মাপে তৈরি করলে আপনারা এক বছর থেকে আড়াই বছরের বাচ্চাকেও পরাতে পারবেন। আমি এখানে প্রথমে কাপড়টিকে বরের দিক থেকে দুটি বাজে ভাঁজ করে নিয়েছি, আপনারা লক্ষ্য করলে তা বুঝতে পারবেন। এখন আমি কাপড়টিকে কোনাকুনি ভাঁজ করে নেব। গরমের সময় বাচ্চাদের জন্য এই জামাটি খুবই আরামদায়ক। এই জামাটি আপনারা ইচ্ছে করলে টপস হিসেবে পরাতে পারেন। আমি আমার বাচ্চার জন্য আরও দুটি জামা তৈরি করেছি, ওইগুলো আমি ছোট ছোট করে টপসের মতো করে তৈরি করেছি। আমি এখানে যে মাপে জামাটি তৈরি করে নিচ্ছি এই মাপে জামা তৈরি করে নিলে আপনারা পনেরো মাস থেকে আড়াই বছরের বাচ্চাকে পরাতে পারবেন। আমি এখানে সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি। তারপরে আমি গলার জন্য এখানে দুই ইঞ্চি রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি দুই ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি। তারপরে গলার লম্বার জন্য আমি তিন ইঞ্চিতে আরও একটি দাগ টেনে নেব। দাগটি টেনে নেওয়ার পরে আমি এখানে একটি বক্স করে নেব। এটি হচ্ছে জামাটির সামনের গলা। এখন আমি জামাটির পিছনের গলার জন্য এক ইঞ্চিতে একটি দাগ টেনে নিচ্ছি। আমি জামাটির সামনের গলা একটু বড় দেব এবং পিছনের গলাটা একটু ছোট দেব। এখন আমি দুটি গলাতে রাউন্ড শেপ করে নিচ্ছি। তারপরে আমি এখানে কাঁধের অংশের জন্য সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ টেনে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি। এখন আমি গলা থেকে কাঁধের এখানে হালকা একটু বাঁকা করে দাগটি টেনে নিচ্ছি, তাহলে জামাটি পরলে শেপ দেখতে সুন্দর দেখা যাবে। তারপরে আমি জামাটির বগলের অংশের জন্য চার ইঞ্চিতে একটি দাগ টেনে নিচ্ছি। আমি ওইখানে যেমন সাড়ে চার ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, সেম একইভাবে বগলের এখানেও সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ টেনে বক্স করে নিচ্ছি। বক্সটি করে নেওয়ার পরে এখন আমি জামাটির বডির মাপ দিয়ে নিচ্ছি। আমি জামাটি তৈরি করব সাড়ে পাঁচ ইঞ্চি, অর্থাৎ জামাটির মোট বডি হবে বাইশ ইঞ্চি। তারপরে আমি বাড়তি আয় রেখে একটি দাগ টেনে নিচ্ছি কোনাকুনিভাবে।
এখন আমি বগলের শেপটিও দিয়ে নিচ্ছি। আমরা এই দাগ বরাবর পরে জামাটি কেটে নেব। আমি এখন জামাটির লম্বার মাপ নিয়ে নিচ্ছি। জামাটির লম্বার মাপ নেওয়ার জন্য আমি এখানে কাঁধ থেকে চোদ্দো ইঞ্চিতে একটি দাগ টেনে নেব। দাগটা টেনে নেওয়ার জন্য আমি কোনাকুনি যে অংশটুকু আছে ওইখান থেকে রাউন্ড শেপ করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কলমের সাহায্যে এখন ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে নেব। দাগটি দিয়ে নেওয়ার পরে আমি আপনাদেরকে জামাটির লম্বার মাপ আবার বুঝিয়ে দিচ্ছি। জামাটির দুই পাশে হবে চোদ্দো ইঞ্চি লম্বা এবং আপনারা ইচ্ছে করলে সামনে এবং পিছনের মাঝখানের অংশটুকু বড় রাখতে পারেন। আমি মাঝখানের অংশটুকু লম্বা রেখেছি ষোলো ইঞ্চি। এখন আমি দাগ বরাবর জামাটি কেটে নেব। আমি এখানে প্রথমে বগলের অংশটুকু কেটে নিচ্ছি, তারপরে আমি নিচের রাউন্ড অংশটুকু কেটে নেব। গলা কাটার সময় আমাদেরকে প্রথমে পিছনের গলাটি কেটে নিতে হবে, তারপরে সামনের এবং পিছনের গলাটি আলাদা করে সামনের গলাটি কেটে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বোর্ডের মাপ অনুযায়ী একটি টেকিন দিয়ে নিয়েছি। তারপরে সামনে পিছনের গলা আলাদা করে সামনের গলার অংশটুকু কেটে নিচ্ছি। এখন আমি পিছনের গলার হালকা একটু অংশ কেটে নেব। তারপরে সেলাই করার সময় আমি এখানে পিতা লাগিয়ে নেব, যেন জামাটি পরতে বাচ্চাদের সুবিধা হয়। আপনারা ইচ্ছে করলে এখানে পিতা না লাগিয়ে বোতাম গড় করে বোতামও লাগিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে এটা অনেক সহজ পদ্ধতি মনে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি হালকা করে একটু অংশ কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখতে কেমন হয়েছে। আমার জামাটি কেটে নেওয়া শেষ। এখন আমি গলা এবং হাতার পাইপিনের জন্য চিকন করে পাইপিন কেটে নেব। ওই জন্য বাড়তি যে কাপড়টি রয়েছে ওইখান থেকে আমি বাঁকা করে কয়েকটি পিতা কেটে নেব। এটি বাঁকা করে কাটার ফলে হাতা এবং গলার শেপটি দেখতে সুন্দর দেখা যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে বাঁকা করে পাইপিনগুলো কেটে নিতে। এখন আমরা জামাটি সেলাই করে নেব। জামাটি সেলাই করার জন্য আমি দুটো পার্ট আলাদা করে নিয়েছি। প্রথমে আমি পিছনের পার্টের যে গোল অংশটুকু কেটে নিয়েছি ওইখানে পাইপিন লাগিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পাইপিন নিয়েছি। পাইপিনটার ভালো পাশ উপরের দিকে রেখে আমি পাইপিনটাকে ভাঁজ করে নিয়েছি। তারপর আমি কাপড়টির উল্টো পাশ উপরে রেখে তার উপরে পাইপিনটি রেখে সেলাই করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। যেহেতু এটা রাউন্ড শেপের, ওই জন্য সেলাইটা খুব আস্তে আস্তে করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সেলাইটি করে নেওয়া শেষ। এখন আমি বাড়তি যে পাইপিনের অংশটুকু রয়েছে ওটি কেটে ফেলে দেব।
এখন আমি ভিতরে যে বাড়তি অংশটুকু রয়েছে ওটা কেঁচি দিয়ে হালকা করে কেটে দেব, তাহলে সেলাইয়ের পরে যেন শেপটি দেখতে সুন্দর দেখা যায়। এখন আমি কাপড়টিকে ভালো পাশে এনে তারপরে সেলাই করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি সেলাইটি করে নিচ্ছি। কাপড়টাকে ভালো পাশে ভাঁজ করে একদম কাছায় একটি সেলাই করে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। আমার সেলাইটি করে নেওয়া শেষ। এখন দেখতে পাচ্ছেন সেলাইটি করে নেওয়ার পরে দেখতে কেমন হয়েছে। এখন আমি সামনের পাশ এবং পিছনের পাশের কাঁধের অংশটুকু জোড়া লাগিয়ে নেব। ভালো পাশ দুটি একটির উপর আরেকটি রেখে উল্টো পাশ দুটি বাইরের দিকে রেখে তারপরে সেলাইটি করে নিতে হবে। একইভাবে আমি অপর পাশের কাঁধের অংশটুকু জোড়া লাগিয়ে নেব। কাঁধের অংশটুকু জয়েন্ট লাগানো শেষ। এখন আমি গলার পাইপিংটি লাগিয়ে নেব। এখানে আমি জামার উল্টো পাশে পাইপিংটি রেখে তার উপরে সেলাই করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিছু অংশ বাড়তি রেখেছি, ওইটা আমি পাইপিং বাঁধার কাজে ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। আমার সেলাইটি করে নেওয়া শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি পিতা রয়েছে। এখন আমি কাপড়টিকে বাবদা পাশে নিয়ে আসব। আনার পরে আমি কাপড়টিকে ভালো পাশে সুন্দরভাবে ভাঁজ করে সেলাই করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজটি করে নিয়েছি। এভাবে ভাঁজ করে আমি পুরো গলাটি সেলাই করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় সেলাইটি করে নেওয়া শেষ। এখন আমি পিতার অংশটুকু সেলাই করে নেব। আমি কিভাবে পিতার অংশটুকু সেলাই করে নিচ্ছি আপনারা লক্ষ্য করলে তা বুঝতে পারবেন। এখন আমি অপর পাশের পিতার অংশটুকু সেলাই করে নিচ্ছি।
আমার পিঠটা এবং গলার অংশটুকু সেলাই করা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে কেমন হয়েছে। এখন আমি হাতার পাইপিংটি লাগিয়ে নেব। ওই জন্য আমি জামাটির উল্টো পাশ উপরে রেখেছি। তারপরে একটি পাইপিং নিয়ে ভালো পাশ উপর রেখে দুভাঁজ করে তার উপরে সেলাই করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আমার পাইপিংটি সেলাই করে নেওয়া শেষ। এখন বাড়তি যে কাপড়ের অংশটুকু রয়েছে ওটি আমি কেচি দিয়ে হালকাভাবে কেটে দেব, যেন সেলাই করলে শেপটা সুন্দর দেখা যায়। আর এটা কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সুতার উপরে যেন কাট না পড়ে। এখন আমি পাইপিংটিকে ভালো পাশে এনে ভাঁজ করে তারপরে সেলাইটি করে নিচ্ছি। আমার হাতার পাইপিংটি লাগানো শেষ। দেখতে পাচ্ছেন লাগানোর পরে কেমন হয়েছে। এখন আমি জামার নিচের গেরের অংশটুকু সেলাই করে নেব। ওই জন্য আমি প্রথমে একটি ভাঁজ করে তারপরে আরও একটি ভাঁজ করে সেলাইটি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি এখানে একটি ভাঁজ করে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটি দেওয়ার পরে আমি আরও একটি ভাঁজ করে আরও একটি সেলাই দিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি সেলাই দিয়ে নেওয়া শেষ। এখন আমি আরও একটি সেলাই দিয়ে নেব। একটি সেলাই দেওয়ার পরে আমি এখন ভাঁজ করে আরও একটি সেলাই দিয়ে নিচ্ছি।
আমার সেলাইটি দিয়ে নেওয়া শেষ। সেম একই পদ্ধতিতে আমি অপর পার্টের সেলাইটিও দিয়ে নেব। সেলাইটি দিয়ে নেওয়ার পরে দেখতে কেমন হয়েছে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন আমি জামাটির জয়েন্টের অংশটুকু সেলাই করে নেব। ওই জন্য আমি বগলের অংশটুকুকে সমানভাবে ধরে তারপরে সেলাইটি করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি সেলাইটি করে নিচ্ছি। সেম একইভাবে আমি অপর পাশে সেলাইটিও করে নেব। আমার জামাটি তৈরি করা শেষ। জামাটি তৈরি করার পরে দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামাটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন সকল ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।